ইউটা রয়েছে, ইউ এর সঙ্গে যে প্লেন ব্যান্ডটা থাকে আমরা কিন্তু একটু মোচড় দিয়ে ঘুরিয়ে দিলাম। অনেকেরই মতভেদ রয়েছে এখানে যে কেন ঘুরিয়ে দিলেন, সোজা রাখাটাই সঠিক। কিন্তু আমি মনে করি যে এটাই ইউর সঙ্গে যে প্লেন ব্যান্ডটা দিয়েছে এটা যে কোনো দিক ঘুরন যাবে, অর্থাৎ তিন দিকে কিন্তু ঘুরন যাবে। আর আমাদের কাজের ক্ষেত্রে যে দিকে সঠিকভাবে আসবে এই ইউ এবং প্লেন ব্যান্ডের দুটা সমন্বয়ে যেহেতু লং ট্রাপ বলি আমরা, এই লং ট্রাপের ক্ষেত্রে যে দিকে আমাদের এই ব্যান্ডটা ঘুরবে সেদিকে ঘোরানোই কিন্তু অতি উত্তম। এটা হয়তো অনেকে মনে করে যে হয়তো বা এই ঘুরিয়ে দিলে হয়তো মল যাবে না বা পানি যাবে না, এটা ভুল কথা। আপনি যেদিকে ঘুরিয়ে দেবেন প্লেন ব্যান্ড কিন্তু সেদিকেই যাবে। আর যখন প্লেন ব্যান্ড ঘুরিয়ে এইভাবে কাজ করবো আমরা এই ইউর সঙ্গে, তখন কিন্তু প্রত্যেকটা কাজ আমাদের কিন্তু ভালো হবে।